অনেকদিন পরে বন্ধুরা আজকে আবার একটা খাবার ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এলাম। দেখতেই পাচ্ছেন গরম গরম ফুলকো লুচি রয়েছে, তার সাথে রয়েছে ঘুগনির ডাল। এই ঘুগনির ডালের মধ্যে দেওয়া হয়েছে কয়েকটা আলু কুচি। আর এই ফুলকো লুচি বানানো হয়েছে ঘরে, মা বানিয়েছেন, তার সাথে ঘুগনির ডালও বানিয়েছেন মা। তো এই দুটো পদ আমি আপনাদের খেয়ে আজকে জানাবো কেমন হয়েছে না হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের খাওয়া দাওয়ার পর্ব। ঘরে বানানো একেবারে গরম গরম, এক কথায় অসাধারণ, এর কোনো তুলনা হয় না। ঘরে বানানো তৈরি খাবার অন্যরকম টেস্ট, সত্যি অপূর্ব লাগবে। লুচিটা এত টেস্ট হয়েছে ফুলকো বলে বোঝাতে পারবো না। আর ঘুগনিটা তো ও অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, এত ভালো হয়েছে বলে বোঝাতে পারবো না আপনাদের। একদম প্রফেশনাল যে যারা রান্না করে তাদের রান্নাও ফেল মনে হচ্ছে। ভিডিওটা আমি সকালে উঠে বানাচ্ছি, সকালের ব্রেকফাস্ট। সকালে উঠে এত সুন্দর একটা খাবার পাবো, টিফিন পাবো ভাবতেই পারিনি। অসাধারণ, অসাধারণ, মানে এর কোনো তুলনা হয় না যাকে বলা হয়। যত খাচ্ছি মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। অসাধারণ। আপনারাও ওইভাবে ঘরে বানাবেন, খাবেন। ঘরে বানানো কোনো জিনিসের সাথে বাজারের জিনিসের তুলনা হয় না। ঘরে একেবারে ন্যাচারাল জিনিস, দারুণ খেতে, কোনো রকমের ভেজাল নেই। এই ঘুগনির ডালটা মা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিল, দারুণ হয়েছে। একেবারে ঘুগনির ডালটা দেখতেই পাচ্ছেন গোটা গোটা রয়েছে।
দারুণ। এরকম ডেলি টিফিন হলে বেশ ভালোই লাগে। ঘুগনির ডালে যে মশলাটা দেওয়া হয় ওইটা অসাধারণ লাগে আমার। ঘুগনির ডালটাকে ওই মশলাটাই এত সুন্দর টেস্ট করে, গরম মশলা, দারুণ লাগে। ঘুগনির ডাল আর লুচি বা পরোটা দারুণ লাগে, কচুরিও খুব ভালো লাগে। ঘরে বানানো জিনিসের সাথে কোনো জিনিসের তুলনা নেই। মায়ের হাতের রান্নার তো কোনো তুলনাই হয় না, পৃথিবীতে কোথাও পাবেন না মায়ের হাতের মতো রান্না।
আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।